আমাদের যত দর্শক রয়েছে তাদের মধ্যে একটা বড় অংশ কিন্তু খুব ইয়ং জেনারেশন, এবং তাদের জীবনে এই সময় মানে যখন পড়াশোনার সময়, যখন একটা কেরিয়ারে ফোকাস করার সময়, তাদের জীবনে একটা সমস্যা খুব এসে যাচ্ছে, পার্সোনাল রিলেশনশিপের সমস্যা। এই রিলেশনশিপ এবং astrology কীভাবে রিলেটেড এবং astrology থেকে জীবনের এই রিলেশনশিপগুলো কীভাবে ভালো করা যেতে পারে?
দেখো, সবার আগে যেটা হচ্ছে যে রিলেশনশিপ তুমি কেন করতে যাচ্ছ, কেন করতে চাইছো, তোমার রিলেশনশিপের দরকারটা কী আছে, এটা সবার আগে প্রথম জানতে বুঝতে হবে।
হুম,
তো আজকে যেটা হয়ে গেছে, আজকে যে প্রতিযোগিতার বাজার, এবার বাবা মাদের এখন প্রত্যেকের ঘরে, আগে আমরা যেটা জানতাম যে আমার বাবা কাকারা ন ভাই বোন বা এগারো জন বা বারো জন তেরো জন, এরকম একটা আমরা সিরিজ পেতাম, কাকা জ্যাঠা পিস, বিশাল বড় ফ্যামিলি।
বিশাল বড় ফ্যামিলি।
এখন সেটা আস্তে আস্তে ছোট হতে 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 অনেকটা ছোট হয়ে গেছে, মানে পুরো ছোট হয়ে গেছে। এবার সেটা এখন এক সন্তান বা এক সন্তানটাই বেশি দেখা যায়।
হ্যাঁ, মানে এখন হয়তো
তো এবার
মানে ন কাকা, সেজো কাকা, ফুল কাকা, এগুলো এখন কেউ হারিয়ে গেছে, জাস্ট ইতিহাস।
হারিয়ে গেছে ইতিহাস। তো এখন এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের যখন তারা বড় হচ্ছে, এবার বাবা মাদের একটিমাত্র সন্তান, প্রত্যেক বাবা মায়ের একটা কিন্তু ইচ্ছে রয়েছে, আমার ছেলেকে আমি হয় আইপিএস দেখতে চাইছি বা আইএএস দেখতে চাইছি বা ডাক্তার দেখতে চাইছি বা একজন ভালো ইঞ্জিনিয়ার হিসেবে দেখতে চাইছি, চাইছেন তারা কিছু না কিছু একজন চাইছেন।
হুম হুম হুম
এখন বিষয় হলো এই যে চাওয়াটা আমরা যখন কোনো বাচ্চার উপর যখন আমরা দিয়ে দিচ্ছি, চাপিয়ে দিচ্ছি, সেই সময়টা হয়ে যায় কি, তখন তাদের তো একটা আলাদা উইংস, তারা তো তারা হয়তো চাইছে আমি কবিতা লিখব, কেউ হয়তো শ্রেয়া ঘোষালকে দেখে বলছেন আমি শ্রেয়া ঘোষালের মতো গান গাইব, কেউ হয়তো বলছে আমি অভিনয়ে চলে যাব, কেউ বলছে আমি থিয়েটারে চলে যাব, কেউ বলছে আমার ওইসব কাটাকাটি ভালো লাগে না আমি ব্যবসায় চলে যাব।
চাপিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা মানুষের তো একটা নিজস্বতা আছে। এবার বাবা মারা যখন ছেলেদের ওই প্রতিযোগিতার বাজারে যখন পাঠিয়ে দিচ্ছে, তখন তোমাকে এক নম্বর হতে হবে, তোমাকে এক নম্বর হতে হবে, ডাক্তার হতেই হবে। এবার জ্যোতিষটা কোথায় আমাদের সাথে জড়িত? তার মানে আমার জন্মছকের মধ্যে ডাক্তার হওয়ার যোগটা আছে কি নেই সেটা তো আগে দেখে নিতে হবে।
হুম
দেখো, সবাই ডাক্তার হবে এটা তো হতে পারে না, সবাই ইঞ্জিনিয়ার হবে এটাই হতে এটা হতে পারে না, সবাই তোমার মতো পডকাস্ট হোস্ট করবে এটা তো হতে পারে না।
হুম
তাহলে আমার এই যে বাচ্চাটার মধ্যে যে নিজস্বতা আছে সেই নিজস্বতাটা হারিয়ে ফেলছে। এবার তখন কি হচ্ছে, বাচ্চাটা যদি মনে হয় যে না আমি তো ডাক্তারি পারছি না, ডাক্তারি পারছি না, বলবো কাকে, বলবো কাকে, বলবো কাকে, এই যে অল্প বয়সে একটা না সম্পর্কের একটা টানাপোড়েন শুরু হয় যে আমি কাকে বলবো, আমার মনের কথাটা আমার মা বাবাকে বলছি, আমার মা বাবাকে বলছি যে না আমি তো ডাক্তার হতে চাই না, কিন্তু মা বাবার প্রেশার, বাবা হয়তো এসে মারছে তাকে। আমার কাছে এরকম অভিজ্ঞতা রয়েছে, বাবা মারছে, মানে রীতিমতো আমার চেম্বারে এসে বাবা কান ধরছে যে তোমাকে ডাক্তার হতেই হবে, এবং আমাকে বলছে যে আপনি ওকে ডাক্তার হওয়ার জন্য যা যা করার আপনি করুন।
হুম হুম আচ্ছা,
বিষয়টা বুঝতে পারছো? তাহলে সেই ছেলেটা যাবে কোথায়? তখন সেই ছেলেটি কোনো একটি মেয়েকে খুঁজে নিচ্ছে, তার একটা প্রেমের জায়গা চাইছে, যে তার একটা ভালো বন্ধু হতে পারে। এইখান থেকে আস্তে আস্তে না কোথাও না কোথাও একটা মানুষ আর একটা মানুষের উপর নির্ভরশীলতার একটা জায়গায় চলে আসছে, যে আমাকে আমার প্যারেন্টস শুনছে না, কিন্তু কে শুনবে?
হুম
এই শোনার লোকটার জন্য তখন আস্তে আস্তে বাচ্চাদের আস্তে আস্তে কী হচ্ছে, খুব অল্প বয়সে একটা বন্ধুত্বর একটা জায়গা তৈরি হচ্ছে, সেখান থেকে প্রেম প্রীতি ভালোবাসা, এবং লাইফে যদি সে ডাক্তার না হতে পারে এবং তার হয়তো ফটো জার্নালিস্ট হওয়ার খুব ইচ্ছে, তো স্বাভাবিকভাবেই আজকে যখন বাচ্চাটা বন্ধু খুঁজছে ওইভাবে।
হুম
তো ন্যাচারালি প্রেম প্রীতি ভালোবাসাগুলো বাড়ছে এবং তারপর দেখা যাচ্ছে কি তারপর তাদের একটা ডিস্ট্রাকশন শুরু হয়। আমরাও দেখতে পাই তারা কিন্তু আর সেই কাজের জায়গায় তারা আর ফোকাস করছে না, তারা আস্তে আস্তে যেন পড়াশুনো থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, তাদের ফোকাস, তাদের যে সমস্ত টার্গেট, সেই টার্গেট থেকে তারা আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যেতে আরম্ভ করে।
হুম
তো আজকে প্রেমের এই যে জায়গাটা, এটা এবার আমার যদি তুমি আমাকে বলো জ্যোতিষ মতে তাহলে এর কি বিচার, তো এবার জ্যোতিষ মতে যেটা আমাদেরকে বোঝাতে হবে, দেখো আজকে যদি আমরা অ্যাস্ট্রোলজিক্যালি যাই তাহলে আমাদের জন্মছকের ষষ্ঠ ভাবকে আমাদেরকে দেখতে হয়, পঞ্চম ভাবকে দেখতে হয়, আবার ছয়ের সাথে দশের কি কানেকশান সেটাকে দেখতে হচ্ছে, ছয়ের সাথে সাতের কি কানেকশান সেটা আমাকে দেখতে হচ্ছে।
আচ্ছা।
যদি যদি পঞ্চম ভাবের সাথে ছয়ের যদি খুব কানেকশান হয়ে যায় এবং অল্প বয়সে যদি রাহুর দশা আসে, তাহলে দেখতে হবে তারা পড়াশোনা থেকে পিছিয়ে গিয়ে তারা এবার অন্য দিক তারা বেছে নেবে, তারা মূল স্রোত থেকে তারা হারিয়ে যায়। পঞ্চমপতি যদি দ্বিতীয়ভাবে বসে থাকে, তাদের প্রতি প্রেমের বিষয়টা তাদের কাছে তাদেরকে কুড়ে কুড়ে খায়, তারা সবসময় তারা সিঙ্গেল থাকতে চায় না। আজ তারা তারা সিঙ্গেল থাকলেই মনে করবে তাদের যেন একটা কষ্ট হচ্ছে।
আচ্ছা।
তো যদি পঞ্চমপতি দ্বিতীয় থাকে, এবার তুমি ধরে নাও যে লগ্নের তৃতীয় রাহু শুক্রের সাথে বসে রয়েছে, তাহলে দেখবে যে তারা তারা পড়াশোনা করছে, সব করছে, কিন্তু কোথাও না কোথাও দিনের শেষে তারা একা, তারা মনে করছে আমার পাশে কেউ নেই। আর এই একাকিত্ব কোথাও না কোথাও তাদেরকে খেতে আরম্ভ করে, যার থেকে কি হয় আস্তে আস্তে তারা কর্ম তো করছে কিন্তু তারা আপ টু the mark করতে পারছে না।
হুম
কর্ম তো করলো, তারা তাদের ডেস্টিনেশনের লক্ষ্যের দিকে আছে, অটল হয়েই রয়েছে, কিন্তু এই একাকিত্বের জায়গায় এমনভাবে তাদেরকে কুড়ে কুড়ে খায়, তখন তারা কি করে আস্তে আস্তে সোশ্যাল মিডিয়ায় এই মেয়েকে ফোন করা, এই মেয়েকে মেসেজ করা, অর্থাৎ তার একটা কানেকশান দরকার। রাহু শুক্রের সাথে বসে রয়েছে, তার মানে সে নারী সঙ্গ বা একটা নারী যদি হয় তার পুরুষ সঙ্গ ছাড়া সে কোনো মতেই থাকতে পারবে না। তো এই কানেকশানগুলো আজকে আমাদেরকে দেখে নিতে হচ্ছে। এবং অ্যাস্ট্রোলজিক্যালি প্রচুর কানেকশান রয়েছে যে মঙ্গল যদি শুক্রের সাথে থাকে তাহলে তার মধ্যে সে প্রচুর পয়সাদার লোক হবে, সে অনেক বিদ্বান হবে, সে সমাজের মানে টপমোস্ট লোক হবে, কিন্তু তার চরিত্র সব থেকে নষ্ট হবে, সে চরিত্রবান হবেন না।
আচ্ছা।
তো আমাদের এই জিনিসগুলোকে আজকে দেখে নিতে হচ্ছে। এবং এত ফাস্ট লাইফ আমাদের চলে এসেছে, এত তাড়াতাড়ি পয়সা দরকার, এত তাড়াতাড়ি উন্নতি দরকার, যার জন্য তো আজকে এই প্রেম প্রীতি ভালোবাসাকে হাতিয়ারও করা হচ্ছে একটা একটা জায়গায় পৌঁছানোর জন্য।
হুম ডেফিনেটলি।
তো আজকে ধরো আমি একটা জায়গায় উনিশ হাজার টাকার চাকরি করছি, তো আমি সেখান থেকে পঁয়ষট্টি হাজার টাকায় কী করে যাব?
হুম হুম
আমি যদি আমার বসকে খুশি করতে পারি, তো সেখানেও তার সাথে একটা
হুম।